বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবার প্রতি আন্তরিক ভালোবাসা রেখে আমি আমার ইউটিউব চ্যানেলে হাঁসের বাচ্চা সম্বন্ধে আপনাদের সম্মুখে কিছু কথা বলতে চাচ্ছি। এই যে আপনার স্ক্রিনে, আপনার মোবাইলের স্ক্রিনে, আপনার কম্পিউটারের স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা, অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা, দেশি জাতের হাঁসের বাচ্চা ও বেলজিয়াম হাঁসের বাচ্চা। এখান থেকে আমরা সারা দেশে অনলাইনের মাধ্যমে সার্ভিসিংটা করে থাকি। যদি কারো একদিনের হাঁসের বাচ্চা নেওয়ার ইচ্ছা হয়, তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আমাদের এই প্রোডাকশনগুলি আপনারা নিতে পারেন। আর খামারি ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ জানাবো যে অবশ্যই অবশ্যই আপনারা যদি খামার থেকে ডিম বিক্রয় করতে চান, অবশ্যই আমাদের কাছে আপনাদের যোগাযোগ করতে হবে। তার কারণ আমরা প্রতিনিয়ত 100% গ্যারান্টি দিয়ে হাঁস বাচ্চা সাপ্লাই করে থাকি। আর আমি হাঁসি বাচ্চার একটা অফার দেব, যাকে বলা হয় মেয়ে বাচ্চা। বিভিন্ন দেশে বিভিন্ন কথা বলে থাকে, আমরা বলে থাকি হাসি বাচ্চা, কেউ বলে থাকি মেয়ে বাচ্চা, যা প্রতিনিয়ত ডিম দিবে, অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা। এগুলো আমরা প্রতি পিস 35 টাকা করে দিচ্ছি। এবং যদি আপনারা 1000-এর উপরে ধরেন, 1500 ধরেন, তাহলে আমরা কিন্তু আরও কনসিডার করতে পারবো। আর যারা ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা নিতে আগ্রহী, তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা আমরা প্রতিনিয়ত ইউটিউবে আপনাদের সার্ভিসিং করে থাকি এবং অনলাইনের মাধ্যমে আপনার বাড়ির গোর দরজায় আমরা এই হাঁসের বাচ্চাগুলো পৌঁছে দেই। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই বাচ্চাগুলো আপনার ভালো লাগে থাকে, এই যে দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু আমরা বাচ্চা বাছাই করে থাকি এবং সাপ্লাই করে থাকি। এই যে এখানে সমস্ত বাচ্চা আমরা একত্রিত করেছি এবং বেড থেকে বের হয়েছে এই বাচ্চাগুলো কিন্তু এখন আমরা ছাঁটাই বাছাই করে ক্লায়েন্টদের, খরিদ্দারদের উদ্দেশ্যে আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি অনলাইনের মাধ্যমে কেউ এই বাচ্চাগুলো নিতে না চান, সশরীরে এসে আপনি আপনার কাঙ্ক্ষিত বাচ্চাগুলো নিয়ে যেতে পারেন। আজ আমি এই অফারটা আপনাদেরকে দিচ্ছি।
এক সপ্তাহের মধ্যে যদি আপনারা আমার এই বাচ্চাগুলো দেখে পছন্দ হয়, হাসি বাচ্চার অর্ডার করতে পারেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে 35 টাকা পিস হাসির বাচ্চা আপনাদেরকে দিয়ে থাকবো, যা খামারের জন্য প্রয়োজন। এই বাচ্চাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আর এই বাচ্চা একদিনের হাঁসের বাচ্চা আপনি একদিন বয়স থেকে শুরু করে 30 দিন পর্যন্ত এই বাচ্চাগুলোকে আপনি কি কি ওষুধ, পানি এবং ভিটামিন খাদ্য খাওয়াবেন, A to Z কিন্তু আমরা আপনাদেরকে সাজেশন দেব এবং এই সাজেশন অনুযায়ী বাচ্চা লালন পালন করলে অবশ্যই টেকসই হবে এবং আপনাকে ডিম দিবে এবং আপনাকে স্বাবলম্বী করে তুলবে এবং দেশকেও স্বাবলম্বীর দিকে এগিয়ে যেতে সক্ষম থাকবে। আর আমরা যারা ঘরে বসে থাকি অবশ্যই অবশ্যই কিছু না কিছু কাজ করে থাকি। আর ঘরে বসে লালন পালন করার জন্য এই বাচ্চাগুলোই কিন্তু আপনাদের একটা পারফেক্ট বাচ্চা হিসেবে গড়ে উঠবে। তাই আপনারা যদি বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা নিতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নম্বরগুলো অবশ্যই আপনাদের মোবাইলের স্ক্রিনে, কম্পিউটার স্ক্রিনে ভাসছে। এই নম্বরে যোগাযোগ করে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা আমরা এখান থেকে ক্রয় করে থাকি এবং বিক্রয় করে থাকি। এই বাচ্চাগুলো আপনাদের জন্য আমরা বিক্রয় করে থাকি। এই বাচ্চাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত বাচ্চাগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারেন এবং সরাসরি এসে আমাদের হ্যাচিং থেকেও নিতে পারেন। তাই সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও সালাম জানিয়ে আমি শেষ করতে যাচ্ছি আমার এই একদিনের হাঁসের বাচ্চার ভিডিওটি। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই বাচ্চাগুলো লালন পালন করতে কি কি দরকার এবং একদিন বয়স থেকে কি কি খাওয়ানো দরকার, কি কি ভ্যাকসিন দরকার, কি কি টিকা দরকার, এগুলো সম্বন্ধে জানতে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যদি কেউ বাচ্চা নিতে চান, অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে।